কি করছিস রে জয়?
ওখানে ঘুড়ি আটকে আছে, আমি এতটা সুতো পেয়ে গেছি, ঘুড়ি পাবো না।
তুই দেখে দেখে দেখি কতটা, অনেক সুতো পেয়েছিস। ঘুড়িটা কোথায়?
ওটাই তো, সেটাই ওই তো ওখানে দেখতে পাচ্ছি।
ঘুড়ি জানিস না? কোথায় দেখতে পাচ্ছিস? নিচে? নিচে উপরে মানে কারোর ছাদে?
না উপরে। হ্যাঁ, এই সুতোটাই বেরিয়ে
তাই তোর ঘুড়ির সুতো কোথা দিয়ে আসছে? দাঁড়া, ওই তো দেখি দেখি,
হয়ে যায়।
অনেক সুতো ধরে। এই সুতোটার উৎপত্তি স্থল কোথায়?
ওই তো রে বা, তুমি এখন দেখতে পাবে না, ওটা অনেক এইদিকে আসতে হবে।
এই তো, এই তো আমি দেখি। ও এই তো ঘুড়ি, ও টানলেই এসে যাবে কিন্তু।
ওই তো, এটাই তো ঠিকঠাক করে টানতে হবে না।
কার কার ছাদে? আমাদের ছাদে? ও পাশের ছাদে না?
হুম,
বাহ, ওই দেখ জয়, এই তো ঘুড়ি। এই তো সেখান থেকে জয়। তুই কি করে বুঝলি কি কি কোথায় গেল?
কোথায় গেল? ও ও তাই বলি, হাতে সুতো আর এইখানে
তুই কি করে বুঝলি জয় যে ওখানে আছে?
ওখান থেকে বলটা
তোকে তো আমি পড়তে দিয়েছিলাম। কি হাসি, ঘুড়ি ওড়াতে ভালো লাগে না?
দাঁড়াও, হ্যাঁ
দে আমি ধরবো। প্রচুর সুতো রে। তুই কি বললি ঘুড়ির তার? কি করছিস দেখি তুই পারিস কি? কি করবি এটা নিয়ে যায়? হ্যাঁ, এগুলো নিয়ে কি করবি? পাচ্ছিস না? আর লাগবে না, এবার কাঁচি দিয়ে কেটে দে বরং।
দাঁড়াও, না না,
না? ও ওই তো, আচ্ছা
একটু হাওয়াটা আসবে ঠিক সময়, আ
পাচ্ছিস না তাই তো?
ফিরে যাবো। তুমি সরো,
আমি সরবো? আচ্ছা
ধরেছো?
হ্যাঁ, আমি ধরে আছি তোর সুতো।
ওই যে ওই যে ওই যে, ওই যা, এই এই ওই,
কই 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 উঠছে? কোথায় বেঁধেছে বলতো?
ওটাই তো বুঝতে পারছি।
ও আচ্ছা, ওই যে পাইপটা আছে না রে, ওই পাইপটাতে বেঁধে আছে, তুই পারবি না বুঝেছিস?
পাইপে বেঁধেছে
কাটতে হবে ঘুড়িটা, তুই পাবি না।
না, ঘুড়িটা পেয়ে যাবে। এটা যদি কাটে নিচে পড়ে যাবে, আমি নিচে এনে এক্ষুনি নিয়ে নেবো।
ও ভালো বুদ্ধি, তাহলে যা কাঁচি নিয়ে আয়।
দেখি এটা,
কি করবে, এরম ধরে থাকতে হবে?
না না ধরতে হবে না কিছু, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
সব ছেড়ে দেবো?
হ্যাঁ এটা ধরে থাকো, সরি ধরে থাকো।
আচ্ছা এটা এটা এই এই যে এতগুলো ইয়ে, এগুলো ধরে থাকবো। বাহ, অনেকটা সুতো, ঘুড়ির সুতো জয় জোগাড় করেছে। ঘুড়ির নেশা আবার কি আনতে গেল, কি আনতে গেলি রে? এই তো কোথায় গেল আবার ঘুড়িটা? আ এই তো আমি ধরেছি। কি করব, কিছু করব? সে চলে গেছে। না চলে যায়নি বাবা, তুই আবার ভয় পেয়ে যাস না। কি আনলি, কি আনলি দেখি?
চলে গেছে মানে?
না চলে যায়নি,
সেটা কোথায়?
সে আমি দেখতে পাচ্ছি না। তুই ইয়ে কর, ওটাকে কাটলে কাট।
এই যে।
ওই এমনি হাত দিয়ে কেটেছিস?
না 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 না, কাটেনি কাটেনি কাটেনি।
তাহলে তাহলে
এই দেখ,
ও পেরেছিস জয়। দাঁড়া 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 দাঁড়া, জয় তো ঘুড়িই ওড়াচ্ছে। বা দারুণ দারুণ, কোথায় গেল? দেখি দেখি সরে যা, ওদিকে দেখা যাচ্ছে না, তাই কাছে লাগবে না। কি মজা, আজকে বাবার সাহায্য ছাড়া একা একাই পেয়ে গেলি, কাটতে হলো না বল।
ভালো করে
খুব সুন্দর দেখতে কিন্তু না?
জড়িয়ে গেছে।
এটা জড়িয়ে গেছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ এক সেকেন্ড, মানে ওইভাবে নিতে হবে।
ধরো,
কিসের উপর পা পড়ছে? হ্যাঁ ওইটাকে আমি একটা কাজ করছি, দাঁড়া, এই জিনিসটাকে ওটা ওটা থাক, এইটাকে না, হ্যাঁ না হলে তুই আমাকে ঘুড়িটা আমার হাতে দে।
এটা ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোড়ো মোড়ো মোড়ো। না না, তুমি মোড়ো মোড়ো, এটা এটা ধরো,
হ্যাঁ আমার মোড়ার থেকে তোর মোড়াতে সহজ হবে না।
এটা। হ্যাঁ,
এটা কি করবি আমি শুধু দেখতে চাইছি। এই এই
এই এই দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া, এই এখান থেকে নে নে নে, এই এখানে দিচ্ছি না, হ্যাঁ দাঁড়া দাঁড়া, এবারে এখান থেকে এই, বুঝলি?
ও
আসলো? বাহ, এবার তো লঙ্কা গাছে জড়িয়ে গেছে। হয়েছে জয়, হয়েছে?
হ্যাঁ,
লঙ্কা গাছ থেকে ছাড়লো, আবার উচ্ছে গাছে, গাছে কি বলে উচ্ছে গাছ। এ মা তুই কি করছিস?
ঠিক আছে, ধরো, আগে দেখে নি।
বাহ, বাবাকে দেখাতে হবে। বাহ সুন্দর সুন্দর ঘুড়ি, সকালবেলা জয় পেয়ে গেছে সুন্দর একটা ঘুড়ি।
আচ্ছা ঠিক আছে।
এই এটা কি ওড়াতে পারবি?
হ্যাঁ, ভালোই ওড়াতে পারবো, এটা ভালো অ্যাকচুয়াল অ্যালাইনমেন্টটা ঠিক আছে।
বাহ সুন্দর না? ও দারুণ। তাহলে রেখে দিচ্ছিস?
পরে যাবো।
দেখি দেখি দেখি, প্রচুর সুতো মা,
হ্যাঁ, শুধু আমার দরকার ছিল,
তোর দরকার ছিল বাবা।
আর শুধু কম।
টাটা।
Bye bye.